আনন্দ রূপায় বিশ্বোৎপত্যাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং নমামি হরিপ্রিয়ে। সুধী ভক্তবৃন্দগণ, আগামী 11ই মাঘ 1431 বঙ্গাব্দ শনিবারে ষটতিলা একাদশী ব্রত পড়েছে, অর্থাৎ 25শে জানুয়ারি 2025 শনিবার ষটতিলা একাদশী ব্রত। পরের দিন সূর্যোদয় হওয়ার পর 10টা 2 মিনিটের মধ্যে আমাদের পালন করতে হবে। এই বর্তমান দিন যে মাসটি চলতেছে তার নাম হলো মাঘ মাস। বৈষ্ণবীয় মতে এই মাসকে মাধব মাস বলা হয়। আর এই মাঘ মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী হয় তাকে ষটতিলা একাদশী বলা হয়েছে। এই ষটতিলা একাদশী সম্পর্কে বৃহৎ নারদীয় পুরাণের 16 অধ্যায়ে একটি বিশেষ সিদ্ধান্তের কথা বর্ণন করে গিয়েছেন। যদিও আমরা অন্যান্য পুরাণগুলাতে আলোচনা করে থাকি ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদ, এখানেও কিন্তু তাই। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, হে মাধব, মাঘ মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী তার নাম কি এবং তার মহিমা কি, আপনি কৃপা করে বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে এই বিষয়ে বৃহৎ নারদীয় পুরাণের 16 অধ্যায়ে লেখা আছে, আমি তাই তোমাকে বলবো। সেখানে কি লেখা ছিল?
লেখা ছিল যে সমস্ত মুনিগণের মধ্যে সেখানে তখন শ্রেষ্ঠ ছিলেন পুলস্ত্য মুনি। তাই পুলস্ত্য মুনিকে একদা দালব ঋষি জিজ্ঞাসা করেছিলেন যে মর্ত্যলোকের মানবগণ দেহের দ্বারা, বাক্যের দ্বারা এবং মনের দ্বারা বহুবিধ পাপকর্ম করিয়া থাকেন। এই কলিহত জীব গোহত্যা, ব্রহ্মহত্যা, মাতৃহত্যা, পরদ্রব্যহরণ, পঞ্চপাতকে পাতকী হয়ে বারবার জন্মগ্রহণ করছেন, বারবার নরকে যাচ্ছেন, 84 লক্ষ যোনিতে ভ্রমণ করতেছেন। এর থেকে রক্ষার কোনো উপায় কি তাদের আছে, যাহাতে তাহারা নরকগতি না হয়? এই প্রকার যদি কোনো বিধান বা বিধি থেকে থাকে, আপনি কৃপা করে আমার নিকটে বর্ণন করুন। দালব ঋষির প্রশ্নের উত্তর দিতে গিয়ে পুলস্ত্য ঋষি কহিলেন, হে মহাভাগ, আছে। মাঘ মাসের কৃষ্ণপক্ষে দশমী দিবসেই, অর্থাৎ আগামী শুক্রবারই আপনাদেরকে এই কাজটা করতে হবে। মাঘ মাসের কৃষ্ণপক্ষের দশমী তিথিতে সকালবেলা স্নান করবেন, পবিত্রভাবে সংযম রাখিয়া কাম, ক্রোধ, লোভ, অহংকার আদি বর্জনপূর্বক সদ্যজাত গরুর গোবর নিয়ে আসবা, গোময় সংগ্রহ করার ব্যবস্থা করবেন। ভগবান শ্রী বিষ্ণুকে স্মরণপূর্বক সংকল্প মন্ত্র পাঠ করত ওই গোবরের মধ্যে বেশ কিছু কালো তিল দিয়ে দিবা এবং তৎসঙ্গে কার্পাস তুলার বিচি দিবা। 108টা হলে আরও ভালো বিচি, তিলের অসংখ্য তিল, 250 গ্রাম তিল মনে করেন দিয়ে দিলেন আপনি। তারপরে ওই গোবরের দ্বারা 108টি পিণ্ডি তৈরি করতে হবে, অর্থাৎ পীড়া তৈরি করতে হবে। তারপরে একে শুকাবেন, রৌদ্র দিয়ে শুকাতে হবে। তারপরে রেখে দিলেন। একাদশী দিন সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে যখন আসলেন, আসার পরে ওই 108টি গোবরের পিণ্ডাকে ভগবত বিষ্ণু মন্ত্রে পূজা করতে হবে। অর্থাৎ এক একটি মন্ত্র উচ্চারণ করে এক একটি গোবরের পিণ্ডিতে তুলসী পাতা অর্পণ করতে হবে।
ভগবান বিষ্ণুর পূজা পুরুষোত্তম স্তোত্র মন্ত্র অনুসারে করলে ভগবান অত্যন্ত সন্তুষ্ট। যদি না পারেন তাহলে যে যেভাবে পারেন সেভাবেও মূল মন্ত্র উচ্চারণ করেও আপনারা করতে পারেন। এই মাঘ মাসের কৃষ্ণ একাদশী যদি আর্দ্রা নক্ষত্র অথবা মূলা নক্ষত্র যুক্ত হন তাহলে সেটা আরও উত্তম বলে শাস্ত্রে বর্ণন করে গিয়েছে। তাই এই মাসের একটা বিশেষ নিয়ম আমরা দেখতে পেলাম। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুন্ত অগন্তির গতির্ভব ইত্যাদি মন্ত্রে ভগবানকে অর্ঘ্যদান করে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করবেন। কৃষ্ণ পূজা, বিষ্ণু পূজা সেই একই মন্ত্র দিয়ে। আর রাত্রিতে নৃত্য গীত বাদ্য পুরাণ পাঠ জামে জামে করবেন, আরতি করবেন, রাত্রে জাগরণ করিবেন। তৎপর দিবস অর্থাৎ দ্বাদশী দিনে যথাসময়ে ব্রাহ্মণ বৈষ্ণব ভোজন করানোর পর আপনি তিল দান করবেন, তিলপূর্ণ পাত্র দান করিবেন। ওই দ্বাদশীতে যত সংখ্যক তিল আপনি দান করিবেন অথবা দশমী দিবসে যত সংখ্যক তিল আপনি দান করিবেন, এক একটা তিলে এক এক হাজার বৎসর আপনি স্বর্গাদি লোকে বাস করিতে পারিবেন। ওই প্রদত্ত তিল হইতে যে সকল বৃক্ষ উৎপন্ন হইবে, অর্থাৎ গোবরের মধ্যে আপনি যতগুলা তিল দিয়েছেন, পূজা করার পর তারপরের দিন তো একটা নির্দিষ্ট জায়গায় আপনি ফেলবেন, সেখানে যতগুলা তিল বৃক্ষ উৎপন্ন হবে এবং সেই তিল বৃক্ষের শাখা প্রশাখা যত অগণতি তিল ধরবে, তত সহস্র বৎসর আপনি স্বর্গাদি লোকে বাস করতে পারবেন। এই জন্যই এই ষটতিলা একাদশীর মাহাত্ম্য কথা আমরা আগেই আলোচনা করতেছি। কারণ এই যে ষটতিলা একাদশীর বিশেষ একটা বিধান বা নিয়মের কথা বর্ণন করে গিয়েছেন। বৃহৎ নারদীয় পুরাণে বলছেন, আপনি দশমী দিবসে অথবা আপনি দ্বাদশী দিবসে, সম্ভব হলে দশমী দিবস, না হলে দ্বাদশী দিবসে কি করবেন? তিল স্নান, তিল দান, তিল হুম, তিল দিবা, তিল দেবিকা তিল ও দাতা চো ভুক্তা চো শট তিলা পাপনাশিনী। যে ব্যক্তি তিল দান করিবে, যে তিলের জলে স্নান করিবে, যে ব্যক্তি তিল পিষে সমস্ত শরীরে লেপন করিবে, যিনি তিলের দ্বারা হোমযজ্ঞ করিবেন, যিনি তিল মিশ্রিত জল পান করিবেন, যিনি তিল ভোজন করিবেন, এই প্রকার সমস্ত বস্তুতেই ওই দ্বাদশীতে তিলযুক্ত কর্ম করিতে হয়। তাহলে তিল আর্ধ পরিমাণ পাপ আপনার শরীরের মধ্যে থাকবে না। তো সারা জীবন পঞ্চপাতকে পাতকে হওয়া সত্ত্বেও সে এই তিল দান মাহাত্ম্য ষটতিলা একাদশী ব্রতের প্রভাবে সমস্ত অপরাধ থেকে, পাপ থেকে মুক্ত হয়ে যাবেন। তবে একাদশী দিবসে কিন্তু আপনি তিল খাবেন না, তিল দান করবেন না, তিলের তেল গায়ে মাখবেন না, কারণ পঞ্চরবিশস্যের মধ্যে তিল কিন্তু অন্তর্ভুক্ত। এই জন্যই একাদশী দিবসের জন্য এটা নিষেধ করা হয়েছে। আপনি দশমী দিনে করতে পারেন অথবা আপনি দ্বাদশীতে করবেন। তাই মাধব সর্বভূতাত্মা সর্বকর্ম ফলপ্রদ তিল দানেন মহতা সর্বান কামান প্রয়শ্চত। বৃহৎ নারদীয় পুরাণের 16 অধ্যায়ের 24 নম্বর শ্লোকে আলোচনা করে গিয়েছেন, যে ব্যক্তি ভক্তি সহকারে এই মন্ত্র পাঠপূর্বক ব্রাহ্মণ দিগকে, বৈষ্ণব দিগকে তিল দান করেন, তিনি তিল পরিমাণ পাপ তার শরীরে থাকবে না, মুক্ত হবেন। এবং যতগুলা তিল দান করবেন তত হাজার বৎসর স্বর্গাদি লোকে বাস করিতে পারিবেন। এবং যো কুরুতে ভক্তা তিল দানং, এবং যে কুরুতে ভক্তা তিল দানম এতদ্বীজম সসম্পূর্ণ বাপ্নতি বাজপেয় ফলং দ্বিজাত। যে ব্যক্তি ভক্তিপূর্বক এই তিলদান, এই ষটতিলা একাদশী ব্রতের অনুষ্ঠানের মাহাত্ম্য কথা শ্রবণ করেন, তিনি শত শত বাজপেয় যজ্ঞের, শত শত রাজস্বীয় যজ্ঞের ফল লাভ করিতে পারেন। এই জন্যই ষটতিলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা আমরা পূর্বে আলোচনা করলাম, কারণ আপনারা সেইভাবে প্রস্তুত নেবেন। প্রস্তুত নিয়ে সদ্যজাত গরুর গোবরের দ্বারা আপনারা তৈরি করবেন পীড়া আর পূজা করবেন।
জয় রাধে শ্রী রাধে নিতাই গৌর হরি বল।